সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো তার আগে বলে রাখি যে আপনারা যারা আমার চ্যানেল সম্পর্কে জানেন, আমি মূলত সরকারি চাকরির বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশিত করে থাকি এবং চাকরির প্রস্তুতি, বিভিন্ন প্রশ্ন সমাধান এবং কোশ্চেন ব্যাংক এবং সিলেবাস প্রদান করে থাকি। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে সাবস্ক্রাইব করে চ্যানেলটির বেল বাটনটিকে ক্লিক করে দিবেন। তো আর এখানে বিভিন্ন ধরনের ভিডিও আছে, চাইলে এখান থেকে দেখতে পারেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হচ্ছে, এখানে বেশ অনেক পদে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে সর্বনিম্ন চাওয়া হয়েছে হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সর্বোচ্চ স্নাতক এবং স্নাতকোত্তর থেকে আবেদন করতে পারবে বাংলাদেশের সকল জেলা থেকে, যেখানে আগামী আঠাইশে মে পর্যন্ত ডেডলাইন দেওয়া রয়েছে। তো আমরা শুরু থেকে একটু দেখার চেষ্টা করি যে আসলে আমাদের বিজ্ঞপ্তির প্রথমে কি বলা রয়েছে। এখানে বা বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয় প্রকাশ করা হয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে, বিটিআরসি থেকে। এখানে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্য স্থায়ী নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করতে বলা হয়েছে। প্রথমে যে পদটি রয়েছে সেটি সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন, নবম গ্রেডের একটি পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর এবং পদসংখ্যা একটি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর চাওয়া হয়েছে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, এখানে নবম গ্রেডের পদ এটি, এখানে চারটি পদে আবেদন করতে বলা হয়েছে। এটা একটি টেকনিক্যাল পদ, যেখানে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে যেটা রয়েছে সহকারী পরিচালক লিগ্যাল, অর্থাৎ আইন সম্পর্কিত নবম গ্রেডের একটি পদ, এখানে দুইটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে আপনাকে অবশ্যই এলএলবি সমান অথবা ও অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ এল এল এম ডিগ্রি অর্জন করতে হবে এবং বার কাউন্সিলের সনদ থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালন, নবম গ্রেডের একটি পদ, যেখানে তিনটি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানেও ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা টেলিকমিউনিকেশন পদে বিষয়ের উপরে আপনার স্নাতক থাকতে হবে। সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, নবম গ্রেডের একটি পদ, একটি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানেও টেকনিক্যাল পদ, এখানেও আপনাকে ইলেকট্রিক্যাল অথবা কম্পিউটার অথবা টেলিকমিউনিকেশনে স্নাতক থাকতে হবে। উপসহকারী পরিচালক IT, এখানে দশম গ্রেডের এইটি পদ, দশম গ্রেডের ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত বেতন স্কেল, এখানে একটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিপ্লোমা চাওয়া হয়েছে।
এরপরে যেটা রয়েছে উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব, এখানে দশম গ্রেডের একটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিজিপি জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে। এরপরে রয়েছে উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, দশম গ্রেডের একটি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানেও চার বছর মেয়াদী ডিপ্লোমা তা যাদের আছে টেলিকমিউনিকেশন, ইলেকট্রনিক্স এবং কম্পিউটারের উপরে, তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে রয়েছে উপসহকারী পরিচালক লিগ্যাল, এখানেও যাদেরকে আইন বিষয়ে পড়াশোনা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দুইটি পদে দশম গ্রেডের দুইটি পদে আবেদন করা যাবে। এরপরে যেটা রয়েছে উপসহকারী পরিচালক লাইসেন্স, এখানে তিনটি পদে আবেদন করতে বলা হয়েছে, দশম গ্রেডের একটি তিনটি পদ, এখানেও টেকনিক্যাল পদ, এখানেও চার বছর মেয়াদী ডিপ্লোমাধারীরা আবেদন করতে পারবে। উপসহকারী পরিচালক পরিদর্শন, এখানে দশম গ্রেডের একটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে যে কোনো বিষয়ের উপরে স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই হবে, এখানে সে আবেদন করতে পারবে। এরপরে রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা, এগারোতম গ্রেডের একটি পদ, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ একটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে স্নাতকোত্তর ডিগ্রি চাওয়া হয়েছে অথবা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে। এরপরে কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর, তেরো গ্রেডের একটি পদ, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই দুইটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে স্নাতক পাশ চাওয়া হয়েছে এবং বাংলা এবং ইংরেজিতে বিশ বিশ শব্দের গতি চাওয়া হয়েছে। এরপরে রয়েছে হিসাবরক্ষক, তেরো গ্রেডের একটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে বাণিজ্য অনুষদে স্নাতক পাশদের আবেদন করতে বলা হয়েছে এবং কম্পিউটারের গতি থাকা বাধ্যতামূলক। এরপরে রয়েছে ক্যাশিয়ার, একটি পদে আবেদন করতে বলা হয়েছে তেরোতম গ্রেডের, এখানে বাণিজ্য অনুষদে যারা স্নাতক পাশ করেছে তারা আবেদন করতে পারবে, পাশাপাশি তাদের কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত একটি পদে আবেদন করতে বলা হয়েছে। এখানেও স্নাতক সম্মান চাওয়া হয়েছে এবং কম্পিউটারের বিশ বিশ গতি চাওয়া হয়েছে। এরপর রয়েছে গাড়ি চালক, ষোলোতম গ্রেডের নয়টি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে জেএসসি স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস যারা আছে তারাই আবেদন করতে পারবে, পাশাপাশি তাদেরকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালানোয় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, এটা আঠারো গ্রেডের একটি পদ, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ পর্যন্ত একটি পদে আবেদন করতে বলা হয়েছে, যেখানে এইচএসসি পাস আবেদন করতে পারবে, কিন্তু তাকে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর থেকে লাইসেন্স প্রাপ্ত হতে হবে, তবেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী বিশ গ্রেডের আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন স্কেল, একটি পদে আবেদন করতে বলা হয়েছে।
এখানে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কিন্তু এখানে একটি শর্ত দেওয়া আছে, মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন সম্প্রদায়ের প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থী যদি না পাওয়া যায় তবে ওই সাধারণ প্রার্থী দ্বারা এটা পূরণ করা হবে। এরপরে রয়েছে অফিস সহায়ক বিশতম গ্রেডের দুইটি পদে আবেদন করতে বলেছে, সেখানে এইচএসসি পাশে আবেদন করা যাবে এবং সর্বক্ষেত্রে বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, কিন্তু সেটা হচ্ছে পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এই ছিল মূলত কোন কোন পদে আবেদন করা যাবে। তাই এখন হচ্ছে এর পেমেন্ট সিস্টেম। এখন পেমেন্টের সময়সীমা হচ্ছে আপনি আবেদন শুরু হচ্ছে, আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু হবে আগামী উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর শেষ হবে আগামী আঠাইশে মে দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, টেলিটকের মাধ্যমে। আপনাকে এখানে আবেদন করার পরে এক থেকে এগারো নং অর্থাৎ এগারো নং পদের জন্য নবম ও দশম গ্রেডের পদের জন্য মোট দুইশত তেইশ টাকা, বারো নং পদের জন্য একশো আটষট্টি টাকা, তেরো থেকে সতেরো নং অর্থাৎ পদের জন্য একশত বারো টাকা এবং আঠারো থেকে বিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ পূরণ করতে হবে পূরণ করতে হবে যেটা টেলিটকের মাধ্যমে দিতে হবে আপনাকে মেসেজের মাধ্যমে। তো এই হচ্ছে বিস্তারিত তথ্য। এখানে আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখলাম সেটা হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেশ অনেকগুলো পদে আবেদন করার জন্য তারা বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে নবম গ্রেড থেকে নবম, দশম, এগারো, তেরো ইত্যাদি গ্রেডে আবেদন করতে বলা হয়েছে, যেখানে সর্বোচ্চ স্নাতকোত্তর পাশ থেকে অষ্টম শ্রেণী অথবা এইচএসসি পাশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো এই ছিল বিস্তারিত। এই বিজ্ঞপ্তির লিঙ্ক আপনারা নিচে পেয়ে যাবেন এবং আমাদের আমার টেলিগ্রাম গ্রুপে এই বিজ্ঞপ্তির একটি পিডিএফ ফাইল আপনি পেয়ে যাবেন। আপনার টেলিগ্রামে যুক্ত হলে আপনি সেখান থেকে এটা যুক্ত করতে পারবেন। আবারও বলে নিচ্ছি যে আমার চ্যানেলে মূলত আমি সরকারি চাকরির বিভিন্ন তথ্য প্রদান করে থাকি, বিশেষ করে বিজ্ঞপ্তি, তারপরে জব কিভাবে প্রিপারেশন নেবেন, আপনি কিভাবে সিলেবাস নেবেন, রিটেন এবং এমসিকিউর জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, সব কিছুই থাকছে আমার এই চ্যানেলে। তো আপনি আমার চ্যানেলে আমন্ত্রণ রইল, আপনি আজ। তো এই ছিল বিস্তারিত আজকের মতো। এখানেই আজকের ভিডিও সমাপ্ত ঘোষণা করছি। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।